এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আবার একটি নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। তো চলো, এখানে কিন্তু বিয়েবাড়ি আমাদের স্টার্ট হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে একদম চলে এসেছি। তো এখানে দেখো সব কিছু রেডি হয়ে গেছে। এবার আমরা হলুদ কোটার জন্য মানে বেরিয়ে পড়েছি। তো চলো, এই দেখো সবাই মিলে কিন্তু বেরিয়ে পড়েছি। লাস্টে আমাদের ছেড়ে সবাই চলে গেছে, কারণ একটু লেট করেছিলাম জন্য। বরের সাথে একটু সেলফি টেলফি তুলে নিয়ে তারপরে দেখো আমরা চলে যাচ্ছি। হলুদ করতে কিন্তু আমাদের বেশি দূর যেতে হয়নি, মানে এখান থেকে আমাদের এই জায়গাটা বটতলায় ধরে, মানে কদমতলি থেকে বটতলা। তো চলে গেলাম এক বাড়িতে। তো ঢুকতে এখানে মায়ের মন্দির আর কালীমা মনসা সব প্রণাম টনাম করে সোজা চলে গেলাম। তো এখানে কি কি নিয়ম টিয়ম আছে হলুদ কোটা সেগুলো সেরে নিচ্ছে। এখানে কিন্তু সব আয়োরা এদিকে রেডি হয়ে গেছে হলুদ কোটার জন্য। তার মাঝেও আমরা একটু সেলফি টেলফি নিয়ে নিলাম। তো এখানে তো হলুদ কোটা মোটামুটি কমপ্লিট। ইনি হচ্ছে আমার আর এক মা। দেখো ওনাকে ছবি তুলে দেওয়া হয়নি জন্য মুখটা এইভাবে করে রেখেছে। তো সবার সাথে একটু সেলফি টেলফি তুলে নিয়ে তারপর আমরা বেরিয়ে যাব সোজা বাড়ির উদ্দেশ্যে, কারণ বুনুকে এরপর হলুদ লাগাতে হবে। আমরা হলুদ কুটে আসতে না আসতেই বুনুর এদিকে কিন্তু আশীর্বাদের তত্ত্ব সব চলে এসেছে, মানে আশীর্বাদ করতে চলে এসেছে। তো একে একে সবাই ঢুকে যাচ্ছে। চলো আশীর্বাদ পর্ব চলছে। আর বুনুর জন্য এইটা ছিল আমাদের তরফ থেকে গিফট। তো এখানে বুনু রেডি সেডি হয়ে গেছে। তো এখন আশীর্বাদ চলবে বুনু, তার আগে একটু ছবি টবি তুলে দেওয়া হচ্ছে। তো এই ছিল আমাদের ননদিনীর বৃদ্ধির লুক। তারপর আশীর্বাদ পর্ব শেষ হওয়ার পর তারপর হলুদের ড্রেস পোশাক চেঞ্জ করবে, হলুদের শাড়ি পরে। তারপর আমরা প্রোগ্রাম, আবার হলুদেরও একটা প্রোগ্রাম আছে, সেগুলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো সবটাই। ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো তোমরা। আমার ননদিনী কিন্তু এদিকে বৃদ্ধির লুক কমপ্লিট, আর এদিকে আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেছে। এরপর গায়ে হলুদের শাড়িটা পরে চলে আসবে।
কালকে যা নাচ করছে একটা দেখার মতো, মোবাইলে আমারটাই নাই।
ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখি মাথার চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে। চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখি মাথার চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে।
ক্যামেরা করতে পারছো, ক্যামেরা লাগবে।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ তো দেখি, বালা নাচ তো দেখি, বালা নাচ তো দেখি, বালা নাচ তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ তো দেখি। নাচেন ভালো সুন্দরী, বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী, বাঁধেন ভালো চুল, হেলিয়া দুলিয়া পড়ে, একবার হেলিয়া দুলিয়া পড়ে নাক কেশরের ফুল, মালা হেলিয়া দুলিয়া পড়ে নাক কেশরের ফুল, তাই নাক কেশরের ফুল। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ তো দেখি। রুনঝুন নুপুর বাজে ঠুমুক ঠুমুক তালে, রুমঝুম নুপুর বাজে। রুমঝুম নুপুর বাজে ঠুমুক ঠুমুক তালে, রুমঝুম নুপুর বাজে। নয়নে নয়ন মিলিয়া গেল, নয়নে নয়ন মিলিয়া গেল, শরমের রং লাগে গালে গো, শরমের রং লাগে গালে। যেমনি নাচেন নাগর কানাই, তেমনি নাচেন রাই। যেমনি নাচেন নাগর কানাই, তেমনি নাচেন রাই। নাচিয়া ভোলাও তো দেখি, নাচিয়া ভোলাও তো দেখি নাগর কানাই, পালা নাচিয়া ভোলাও তো দেখি নাগর কানাই, রানী নাগর কানাই। তো দেখি সোহাগ চাঁদ বদনে দনি নাচো তো দেখি, ভালা নাচো তো দেখি, ভালা নাচো তো দেখি, ভালা নাচো তো দেখি। এই চাঁদ উঠেছে ওই, ফুল উঠেছে ওই, সোনার মেয়ে নাচ দেখি মাথার চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে। চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই।
এই ধর। এই, ঘোর সবাই। ঘোরো, ঘোরো, ঘোরো।
এখানে পল্টুর এন্ট্রি নাই।
দাদা ভাই হবে।
পল্টু পারবে না এটা। মানাবে না হে। আরে এটা তো বিরহের গান। এটা বুকু আর বনির জন্য পারফেক্ট গান। আর দুটাই নাই।
এটা যখন বললো, তুই আবার এরকম করছো।
আমাকে ভিডিও করে পরে পাঠাই দিও, তোমার নাম্বার।
আমাদের কিন্তু হলুদের এখানে নাচ কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা চলে গেছিলাম জল ভরতে। জল ভরতে গেছিলাম কিন্তু অনেকটাই মানে সন্ধ্যা হয়ে গেছিলো, 5:30, 6টা বাজে গেছিলো। তো যেহেতু একদম 11টা, 11:30 লগ্নে বিয়ে, তাই জন্য মানে দেরি হলেও কোনো ব্যাপার ছিল না আমাদের কাছে। দাঁড়াও দাঁড়াও, এখানে দেখো ব্রাইড মানে সাজতে বসে গেছে, আমাদেরকে দেখে বাইরে এসে দেখো ওপর থেকেও নাচছে।
Incoming voice call from Blouse Making. Incoming voice call from Blouse Making.
চলে আসলাম বিদ্যেশ্বরী মন্দিরে জল ভরতে। সোজা জল ভরতে ঘাটে চলে যাব, গিয়ে ওখানে জল টল ভরে নিয়ে বাড়ি চলে আসলাম। তারপর রেডিও তো হতে হবে। ব্লগটা তোমরা সবাই অবশ্যই দেখো। আর পরের ব্লগটা হচ্ছে বিয়ে আর বাসি বিয়ে। তো চলো, টাটা।